কি সৌভাগ্য, তুমি কি রান্না করছো? মাম্মা আমি খাবো। তুমি খাবে? এই যে আমি ডিম রান্না করছি। হ্যাঁ, কোলে নিব কেন? গম বাবা আসে না, ঘরে যাও, রান্না হয়ে নে, আমি তোমাকে খাইয়ে দিব। কোলে নিতে হবে, কোলে নিতে হবে। সৌভাগ্য রান্নাঘরে আসছে, বলে কোলে নাও, কোলে নাও। আচ্ছা নিচ্ছি, দাঁড়াও। সৌভাগ্য এখন ম্যাজিক করবে। সৌভাগ্য ম্যাজিক করো। ইবাইসকা জিবাইসকা ছু, পটল হয়ে যা আলু ফু। আরে এই তো পটল আলু হয়ে গেছে। বাহ সৌভাগ্য কি সুন্দর জাদু করেছে। দাও আলু দাও, রান্না করব। এই নাও মাম্মাম, রান্না করো। কি সৌভাগ্য, দেখি তো। ওরে বাবা, এটা তো পাক পাক ফিল্টার, এটা পাক পাকের ফিল্টার। এখানে জল দিতে হয়, এখান দিয়ে গ্লাস ধরতে হয়, জল পড়ে। সেই গ্লাসটা কোথায় কোথায় যেন রেখেছি, ওইখানে মনে হয় খেলার মধ্যে। নিয়ে আসি আমি। আচ্ছা নিয়ে আসো। এই দেখেন বন্ধুরা কত সুন্দর ফিল্টার বাচ্চাদের। পেয়েছো? পেয়েছো? মাম্মাম পাচ্ছি না, তুমি আসো, তুমি খুঁজে দাও। আচ্ছা ঠিক আছে, ছাড়ো, হাত ছাড়ো, আমি আসি, আমি আনছি। এই যে পেয়ে গেছি, এটা হচ্ছে ওই ফিল্টারের গ্লাস। হ্যাঁ বসবে, বসেছে দেখি তো। বাহ, এই দেখেন কত সুন্দর। দেখি দেখি, বসবে? বসাও, তুমি বসাও, বসাই দাও। দিয়েছো? বাহ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ খুব সুন্দর হয়েছে। বসবে? হ্যাঁ। ও ভাই, এই ডিমগুলো কার? আমার। তাহলে থাক, পাশের দোকানে যাই। কেন? মা বলেছে মুরগির ডিম নিতে। আরে এইগুলোই তো মুরগির ডিম। তাহলে আপনি বললেন কেন যে আপনার? আরে আমার মানে আমার মুরগির ডিম। ও তাই, দেখি তো। এই নেন। তা আপনার ডিমের দাম কত? সব দিয়ে দিচ্ছেন? এক হালি ডিম কত? এক হালি ডিম 40 টাকা। 40 টাকা? ঠিক আছে, আমি টাকা নিয়ে আসি। ডিম নিয়ে গেলাম। না, আগে টাকা আনেন পরে ডিম। দিবেন না? না দিব না, সব ডিম দিয়ে দেন, আগে টাকা নিয়ে আসেন যান। টাকা না আনলে ডিম দিবেন না? না দিব না, যান। টাকা নাই তো আইসেন কেন? যান টাকা নিয়ে আসেন। যান, আপনার ডিম আমি নিব না।
মাম্মা মাম্মা তুমি কোথায়? কি সৌভাগ্য ডাকছো কেন? তোমার জন্য তেল এনেছি। তেল এনেছো? কোথায় দেখি? এই দেখো মাম্মা, তোমার জন্য কত বড় একটা তেল এনেছি। খুলবো? দেখি তো। ওরে আমার সোনা ছেলে আমার জন্য নারকেল তেল এনেছে। হ্যাঁ মাম্মা, তোমার না তেল শেষ হয়ে গিয়েছে তাই। বাহ, খুব ভালো। খুলবো খুলবো, দেখি, খুলি খুলি। এই তো খুলছি। বাহ, দেখি তো। কি সুন্দর ঘ্রাণ। Thank you আমার সোনা ছেলে, ভালো ছেলে। তুমি চুলে দিয়ে দিবা? হ্যাঁ মাম্মা, তোমার চুলে দিয়ে দিব। আচ্ছা আমি পরে দিব, এখন রেখে দিই। হ্যাঁ ঠিক আছে মাম্মা। এই না, এই বাটিটা দিদিভাইকে দিয়ে আসো। ঠিক আছে মাম্মা, আমি যাচ্ছি এক্ষুনি দিয়ে আসি। দিভাই দিভাই, এই নে দিভাই বাটি নে, কি করবি? ও ডিম রাখবে দিদিভাই ছুলে, সেই জন্য। ও তুই ডিম ছুলে রাখবি, ঠিক আছে। এনেছো? হ্যাঁ খুলেছে, এই দেখো ডিম ছুলছে। সৌভাগ্য একা একা বিস্কুট খাচ্ছে, আমিও খাবো। দাই দাই, আমি বিস্কুট খাই, বিস্কুট খাই। আমু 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 আমু। মাম্মা মাম্মা তাড়াতাড়ি আসো, দেখো টমি আমার বিস্কুট খেয়ে নিচ্ছে। কি টমি তোমার বিস্কুট খেয়ে নিচ্ছে? কোথায় কোথায় দেখি? এই টমি, তুই সৌভাগ্যর বিস্কুট খেয়ে নিচ্ছিস কেন? হ্যাঁ আমি খাবো খাবো, আমার খিদে পেয়েছে, খিদে পেয়েছে। লাঠি আনবো, লাঠি। দাঁড়া টমি, তোর এত বড় সাহস, লাঠি দিয়ে পিটাবো। এই যে লাঠি এনেছি, নাও। এই শোন, এই আর খাবি, আর খাবি? না না, আমি আর খাবো না, খাবো না, আমাকে মেলো না, আমাকে মেলো না। উলে বাবালে, আমি পালাই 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 পালাই। চলে গেছে টমি, তুমি খাও। দেখি তুমি কিভাবে খাচ্ছ। আমি হাম হাম করে খাচ্ছি মাম্মাম, খুব মজা, টেস্টি। না টমি চলে গেছে। টমি টমি তুমি মারছো না লাঠি দিয়ে টমিকে, বকা দিছো সেই জন্য। কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন? কি মাছ দেখি তো, দেখি কোথায় মাছ, দেখি আমাকে দাও তো। ওরে বাবা, এটা কি মাছ? কাতল মাছ। আরে এটা তো প্লাস্টিকের সেই তোমার মাছটা, তুমি আমাকে উল্লু বানালে। এ মাম্মামকে উল্লু বানাই আবার আমার যায়। এই ধর ধর ধর, মারবো, লাঠি দিয়ে মারবো, লাঠি দিয়ে মারবো। আয় আয়, দাঁড়া দাঁড়া দাঁড়া। মাম্মাম আমি চিপস খাচ্ছি, আমাকে দিবে? এই নাও খাও। ইয়ে সৌভাগ্য আমাকে চিপস দিয়েছে, আমার সোনা ছেলে, ভালো ছেলে। খাই খাই।
ওরে বাবা, তো আজ তো হাঁস হাড়ির মধ্যে। হ্যাঁ, আজ তো হাঁস রান্না করছো বাবাই, আজ তো হাঁস রান্না করো। আর কি রান্না করো বাটিতে? বলো কি? মামা, আমাকে ললিপপটা খুলে দাও তো, খাবো। দাও, খুলে দিচ্ছি। কে কিনে দিয়েছে ললিপপ তোমাকে? কে কিনে দিয়েছে? নিধি দিদি দিছে? ওরে বাবা, নিধি নিধি দিদিকে নিধি নিধি বলে। আচ্ছা দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দিচ্ছি, আসো এখানে দাঁড়াও, দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও। সৌভাগ্য, এই নাও খুলে দিয়েছি। এ মাম্মা আমাকে ললিপপ খুলে দিয়েছে, আমি এখন ললিপপ খাই। খাই, খাও ললিপপ, খাও ললিপপ। খেতে কেমন? ললিপপ খেতে কেমন? ললিপপ খেতে টেস্টি। আমি কাকার কাছে যাই। ওই যে কাকার কাছে যাচ্ছে দৌড়ায়। বাবা, এই আইসক্রিম কোথায়?
পুজোর সময় লোকজন থেকে।